ইলিয়াস কাঞ্চনের মতো হিংসুটে মানুষ যেখানে থাকবে সেখানে কি শাকিব খান পুরস্কার পাবে কখনো? কখনোই পাবে না। শাকিব খান মনে হয় আর জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইব না, কারণ জাতীয় চলচ্চিত্রের জুরি বোর্ডে এখন থেকে থাকবে ইলিয়াস কাঞ্চন। ইলিয়াস কাঞ্চনের মতো হিংসুটে মানুষ যেখানে থাকবে সেখানে কি শাকিব খান পুরস্কার পাবে কখনো? কখনোই পাবে না। যেমন আগে ছিল রিয়াজ, রিয়াজ যখন ছিল তখনও শাকিব খান কোনো প্রকার পুরস্কার পায় নাই। শাকিব খানের সিনেমা যতই ভালো হোক, যতই হিট হোক, যত সুন্দর সিনেমা হোক, যত ভালো অভিনয় শাকিব খান করুক না কেন, শাকিব খান কিন্তু পুরস্কার পায় নাই। পুরস্কার পাইছে সিয়াম। সিয়ামের ছবি ভালো হোক মন্দ হোক, চলুক আর না চলুক, সিয়াম সব সময় জাতীয় পুরস্কার পাইছে, শাকিব খান পায় নাই। রিয়াজ ছিল তখন সদস্য, এখন হয়েছে ইলিয়াস কাঞ্চন। নতুন সরকার আসার পরে যেহেতু জুরি বোর্ড চেঞ্জ হয়েছে, সবকিছু চেঞ্জ হয়ে গেছে, সেই সুবাদে ইলিয়াস কাঞ্চন এখন সুযোগ পেয়েছে জুরি বোর্ডের সদস্য হওয়ার। তাহলে ইলিয়াস কাঞ্চন যেখানে আছে সেখানে তো শাকিব খান পাবে না, এটাই স্বাভাবিক। কারণ ইলিয়াস কাঞ্চন সব সময় শাকিব খানকে হিংসা করে, সব সময় শাকিব খানের সাফল্যকে ইলিয়াস কাঞ্চন ছোট করে দেখে, ছোট করতে চায়। শাকিব খানের তুফান সিনেমা সব জায়গায় ব্লকবাস্টার হিট, কিন্তু ইলিয়াস কাঞ্চন তুফান ছবি চলে না, এইটা প্রমাণ করতে ব্যস্ত। আমরা আশা করেছিলাম প্রিয়তমা নয়তোবা তুফান দুইটার যে কোনো একটা সিনেমা থেকে শাকিব খান মনে হয় জাতীয় চলচ্চিত্র পুরস্কারটা পাবে, কিন্তু এখন যেহেতু হিংসুটে ইলিয়াস কাঞ্চন আসছে, এখন আর পাবে না। তারপরেও একটু আশায় আছি, এখনো অপেক্ষায় আছি যে শাকিব খান কি পুরস্কারটা পায় কি পায় না। 100% পুরস্কার শাকিব খানেরই পাওয়া উচিত, কারণ Priyotoma industry hit cinema, Toofan industry hit cinema. শুধু যে সিনেমা হিট বিষয়টা এমন না, শাকিব খানের অভিনয় দুর্দান্ত, অসাধারণ অভিনয় করছে শাকিব খান। প্রিয়তমা, রাজকুমার, তুফান এসব সিনেমায় শাকিব খানের অভিনয় 100-তে 100 ছিল। শাকিব খানের এমন অভিনয়ের জন্যে শতভাগ চান্স শাকিব খানের জাতীয় চলচ্চিত্র পুরস্কারটা পাওয়ার। এখন যদি বর্তমান যে নতুন জুরি বোর্ড, তারা যদি একটু বিবেচনা করে যে পুরস্কারটা কাকে দেওয়া উচিত, একটু সামান্য একটু ভাবলেই শাকিব খানের নামটা সবার আগে আসবে। এখন দেখা যাক যে শাকিব খান পায় কিনা। আমরা এখনো আশায় বুক বাইদা আছি যে শাকিব খান পঞ্চমবারের মতো জাতীয় পুরস্কারটা পাবে প্রিয়তমা অথবা তুফান থেকে। আগে তো চারবার পাইছে, এবার পেলে পাঁচবার হবে। তো দেখা যাক কি হয়।